হরে কৃষ্ণা। তো আমাদের এখন দামোদর মাস শুরু স্টার্টিং হয়ে গেছে। তো দামোদর মানে কি, তা আমি ছোট্ট করে একটু বলার চেষ্টা করছি। দামোদর মানে হচ্ছে এই যে ফটোটা দেখছো, এই ফটোটা হচ্ছে ছোট্ট গোপাল আর তার মা যশোদা। মা যশোদা ভগবান গোপালকে উদুখলেতে দড়ি দিয়ে মানে কোমরের সঙ্গে উদুখলটা দিয়ে বেঁধে রেখেছিল। এটা ভগবানের একটা লীলা। তো সেই লীলাটার আমি একটু ছোটো করে বলার চেষ্টা করছি। তো হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে মানে মা যশোদা যখনই মানে মারা কাজ করে কেমন, মানে তখন ছেলেরা খুব বিরক্ত করে, মা এটা খাবো, মা ওটা খাবো, মা এটা করো, কি আমার কোলে নিয়ে বসে থাকো। সেরকম গোপালও খুব মাকে বিরক্ত করছে, মাকে কোনো কাজ করতে দিচ্ছে না মা যশোদাকে। হ্যাঁ, মা যশোদা কী করেছে, বিরক্ত হয়ে গিয়ে তখন মা যশোদা বলছে, তুই আমাকে এত বিরক্ত করছিস, তুই কাজ করতে দিচ্ছিস না, দাঁড়া তোকে আমি তাহলে বেঁধে রাখি, তুই অনেক দুষ্টুমি করছিস। তো এইভাবে মা যশোদা কী হয়েছে, দড়ি নিয়ে এসে ভগবানকে বাঁধবার জন্য উদুখলের সাথে। কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে যে যখন ছোটো দড়িটা নিয়ে এসে তো বাচ্চা ছেলে কোমরটা বাঁধতে কতটুকু দড়ি লাগবে, তো নর্মাল একটু দড়ি নিয়ে আসছে, সেই দড়িটা ছোটো হয়ে গেছে। তো মা যশোদা ভাবছে দড়িটা ছোটো, তাহলে একটু বড় দড়ি নিয়ে আসি। সে বড় দড়ি আনতে গেছে মা। তো বড় দড়ি আনতে গিয়ে এইভাবে মানে দড়ি আনতে আনতে মানে এমন পরিস্থিতি হয়েছে লাস্ট পর্যন্ত মা মানে নন্দ বাবার ঘরেতে 10 লক্ষ গাভী ছিল, সেই 10 লক্ষ গাভীর গরুর রশিও মানে ভগবান কোমরের ওইটুকু পাতলা পাড়া কোমরটা বাঁধতে ভগবানের মানে ছোট হয়ে গেছে। তো তার দিয়ে এই মানে মা যখন অতবার যাচ্ছে, আবার দড়ি নিয়ে ছোটো হয়ে যাচ্ছে, যাচ্ছে দড়ি নিয়ে ছোটো হয়ে যাচ্ছে, এইভাবে লীলা চলতেই থাকে মা আর ছেলের মধ্যে। তো তখন লাস্ট পর্যন্ত মা যশোদা হার মেনে যায়। মা যশোদা তখন কেঁদে ফেলে ভগবানের সামনে, কি আমার মা যশোদা তখন রেগে মেগে বাঁধতে যাচ্ছিলো তখন, আর ভগবানের লীলাটা করতে খুব ভালো লাগছিলো, ভগবানও মজা পাচ্ছিলো। তো ভগবান যখন দেখছে না মা যশোদা এবার খুব কষ্ট পাচ্ছে, এবার রেগে গেছে, আমি মাকে খুব কষ্ট দিয়েছি, মা কাঁদছে। মা যশোদা বলছে যে আমি এত কিছু করলাম তাও তোকে আমি বাঁধতে পারলাম না। মা যশোদা তো বুঝতে পারছে না যে ভগবান উনি, ওনাকে বাঁধা যায় না কখনো, কিন্তু মা তখন তো ভগবান লীলা করছে, আর মা তখন মাই হয়, মা তো মায়ের কাছে সব ভগবানও শুদ্ধ হার মেনে গেছেন। দেখছে না মা খুব কাঁদছে, তাহলে মাকে আর কষ্ট দেবো না, আমি মাকে বলছি মা তুমি বাঁধতে পারছো না, তুমি তাহলে আমাকে দাও, আমি দেখো ঠিক বেঁধে দিচ্ছি। তো এইভাবে ছোট্ট একটা দড়ি নিয়ে, অত 10 লক্ষ গাভীর রশিও মানে দড়িও দরকার ছিল না, তখন ভগবান একটা ছোট দড়ি নিয়ে নিজের কোমরটাকে বাঁধে এবং <clears throat> এই উদুকলের সঙ্গে বেঁধে রেখে দেয়। মা যশোদা বেঁধে রেখে মা যশোদা কাজ করে। এটাই হচ্ছে দামবন্ধ লীলা। তো এই দামোদর মাসেই, এই কার্তিক মাসেই আমাদের এই দামবন্ধ লীলা হয়েছিল। এটা কার্তিক মাস এখনও অনেকজনেই বলবে কি কার্তিক মাস তো এখনও পড়েনি, কিন্তু আমাদের এটা একটা মানে তিথি অনুযায়ী হয়, লক্ষ্মী পুজোর দিন থেকে স্টার্টিং হয় এটা। আমাদের এক মাস আমরা মানে হবিষান্ন এসব গ্রহণ করতে হয়। আর ভগবানকে মেন ব্যাপার হবিষান্ন গ্রহণটা মেন ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে ভগবানকে প্রতিদিন এখন সন্ধেবেলায় ঘিয়ের একটা করে প্রদীপ দেখানো। যদি কারোর ঘি সম্ভব না থাকে সে তিলের তেলেরও প্রদীপ ভগবানকে দেখাতে পারে। মানে এটাতে একটা মানে স্পেশাল মাস ভক্তির একটা, যে মানে একটা যদি কেউ প্রদীপ দেখাচ্ছে তার কাছে সে 10 লক্ষের মানে প্রদীপ দেখানো ভগবানের কাছে সমান হয়ে যাবে। তো মানুষ তো সারা দিনই তো অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকে, কিন্তু ভগবানের জন্য কারোর 2 সেকেন্ড বের করে খালি প্রদীপটা দেখাতে টাইম লাগে। তো এই হচ্ছে কার্তিক মাস আমাদের ঘিয়ের প্রদীপ আর তেলের প্রদীপ যদি কারোর সম্ভব হয় তাহলে প্লিজ আপনারাও দেখাবেন, ভগবানের কাছে অনেক আশীর্বাদ পাবেন। আর এটা হচ্ছে ক্ষীর ভগবানের জন্য, মানে।
মঙ্গলবার দিন তো আমাদের মঙ্গলবার থেকে স্টার্টিং হয়েছে লক্ষ্মী পুজোর দিন থেকে। তো মঙ্গলবার দিন ওইটা ক্ষীরটা বানিয়ে ওটা চাঁদের আলোতে রেখে দিতে হয়। সেই আলোতে ক্ষীরটা রেখে ওটা পরের দিন সকালে নামিয়ে, ওটা পরের দিন সকালে ওই ক্ষীরটা নামিয়ে ভগবানকে নিবেদন করে তারপর ওই ক্ষীরটা আমাদেরকে খেতে হয়। এটা হচ্ছে একটা বিশাল মানে অফারিং ভগবানকে। তো যাই হোক, এই কার্তিক মাসটা হচ্ছে আমাদের কাছে একটা মানে বিশেষ মাস, যেখানে আমরা ভগবানের যত সেবা করি ততই কম। ভগবানের যা সেবা করব তার থেকে ভগবান আমাদের জন্য বেশি করে মানে আমাদের কৃপা প্রদান করবে। তো যদি কেউরই সম্ভব থাকে এই ফটোটা <coughs> বের করে আপনারাও প্রতিদিন ঘিয়ের প্রদীপ, হ্যাঁ, বা ঘি যদি না সম্ভব হয় তিলের তেল মার্কেটে কিনতে পাওয়া, সেই প্রদীপও আপনারা দেখাতে পারেন। হ্যাঁ, তো ইউটিউবে দেখবেন মায়াপুরে কত, ইউটিউবে দেখবেন আপনারা সার্চ করে, এখন তো অনলাইনে যুগ হয়ে গেছে, মায়াপুরে কীভাবে ভগবানের ওইখানে শুদ্ধ মানে আছে, ভগবানকে কীভাবে প্রদীপ দেখা, সবাই দেখুন, দেখবেন যে মায়াপুরে কত ভিড় এখন আমাদের। তো এই দামোদর মাসটা হচ্ছে আমাদের কাছে খুব স্পেশালি মাস। তো এখানে যত